নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব যে এই জ্যৈষ্ঠী মাসে এমন চারটি বিশেষ জিনিস রয়েছে, সেগুলো কিন্তু ভুলবশত আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব কাউকে আপনারা কিন্তু দান করবেন না বা ব্যবহার করতে দেবেন না। কেননা পারিবারিক ক্ষেত্রে কিছু না কিছু মানে অমঙ্গল সাধিত হয়, অর্থনৈতিক দিকেও একটা সমস্যা আসে বা সামাজিক স্তরেও মান সম্মান হানি, মানে এক কথায় বলতে গেলে কিছু না কিছু সমস্যা জীবনে কিন্তু সৃষ্টি হয় যদি আপনারা এই জিনিসগুলো জ্যৈষ্ঠী মাস চলাকালীন কাউকে দান করে দেন। দেখুন, এই জ্যৈষ্ঠী মাস হলো প্রভু নারায়ণ, মা লক্ষ্মী, সূর্যনারায়ণ, প্রভু হনুমানজির পুজো আরাধনার মাস হিসাবে এই জ্যৈষ্ঠী মাসকে গণ্য করা হয় শাস্ত্র মতে। এছাড়াও এমন কিছু কর্ম রয়েছে যে কর্মগুলো এই জ্যৈষ্ঠী মাসে করলে জেনে রাখুন অতি পবিত্র কর্ম হিসাবে শাস্ত্রে গণ্য করা হয় সাংসারিক জীবনের ক্ষেত্রে। তবে অন্যদিকে এমনও কিছু কর্ম রয়েছে যে কর্মগুলো কিন্তু আবার এই জ্যৈষ্ঠী মাসে করতে নেই, করলে কি হয়, নরক যন্ত্রণা ভোগ করতে হয়। দেখুন, এই বিষয়গুলো নিয়ে আমি পরের হয়তো কোনো একটা ভিডিওতে আলোচনা করব। তবে আজকের প্রসঙ্গটা কিন্তু একটু অন্যরকম, যে এই জ্যৈষ্ঠী মাসে আপনারা কোন জিনিসগুলো আপনার পাড়া প্রতিবেশী মানুষজনকেই বলুন বা নিজের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী কেই বলুন, মানে এই জিনিসগুলো কিন্তু দিতে নেই। এর ফলে কিন্তু সম্পর্কের মধ্যেও একটা অবনতির সৃষ্টি হয়ে যায়। যাই হোক, আমি যে ইনফরমেশনগুলো বা কয়েকটা ভাইটাল পয়েন্ট আপনাদেরকে আমি আজকের এই অনুষ্ঠানে শেয়ার করব, তো আমি অনুরোধ করব প্রত্যেকের কাছেই যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখুন এবং বিষয়গুলো একটু জেনে রাখুন। আপনাদের কিন্তু সাংসারিক জীবনের ক্ষেত্রে যারা গৃহস্থ জীবনে রয়েছে তাদের কিন্তু অবশ্যই কাজে লাগবে। যাই হোক, এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা জিনিস সম্পর্কে বলে দিচ্ছি যে কোন জিনিসগুলো আপনারা জ্যৈষ্ঠী মাস চলাকালীন কাউকে দিবেন না, সেগুলো একটু এরপর জেনে নিন। প্রথমে যে জিনিসটি কথা বলবো, দেখুন, বাড়ির যারা মহিলারা বা স্ত্রীরা যারা রয়েছেন, ধরুন তাদের ব্যবহৃত করা সিঁদুর, তারা কিন্তু কখনোই নিজের স্বামীর নাম করা সিঁদুর অন্য কোনো মহিলাকে ব্যবহার করতে দিবেন না। বা হয়তো আপনাদের পরিবারে আত্মীয় পরিজন হয়তো কেউ এসছে, তো তাকেও মানে কোনোভাবেই সিঁদুরের কোনো কৌটো বা সিঁদুর কিন্তু দান হিসাবে দিবেন না বা ব্যবহার করতে দিবেন না। দেখুন, সিঁদুর দান করলে জানবেন কোথাও না কোথাও আপনি আপনার নিজে হাতেই আপনার জীবনের স্বামীর দুর্ভাগ্যের কারণ হয়ে মানে কারণ হয়ে যাচ্ছেন। এছাড়াও স্বামী যে আপনার রোজগার করছেন সেই অর্থনৈতিক একটা ট্রাভেল তার জীবনে আসতে পারে, অর্থনৈতিক জায়গা থেকে মানে সমস্যা নেমে আসতে পারে আপনার স্বামীর জীবনে, অর্থের হানি হতে পারে। তো এবং কি সৌভাগ্য, সিঁদুরটা হচ্ছে কিন্তু সৌভাগ্যের প্রতীক, সিঁদুর হচ্ছে সৌভাগ্যের প্রতীক। সেহেতু এই সিঁদুর যদি আপনি কাউকে দিয়ে দেন তাহলে কোথাও না কোথাও নিজের মানে স্বামীকেও অন্যের হাতে তুলে দেওয়ার মতনই ব্যাপারটা চলে আসছে। তো আমি এইখানে একটা কথাই বলবো যে এর এর ফলে কি হয় দেখুন, সম্পর্কের মধ্যে একটা অবনতি সৃষ্টি হয়। স্বামী স্ত্রীর সম্পর্কটা অতি পবিত্র সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে যদি ফাটল ধরে যায় তাহলে কিন্তু সেই সংসারটা সংসার থাকে না, নরক সমান হয়ে যায়। তো সেক্ষেত্রে বলবো কি, স্বামীর দেয়া কোনো জিনিস, বিশেষ করে সিঁদুর, এই পবিত্র জিনিসটি কিন্তু কখনোই কাউকে আপনারা মানে জ্যৈষ্ঠী মাস কেন, কোনো মাসেই আমি অনুরোধ করব যে দান করবেন না বা কাউকে ব্যবহার করতে দিবেন না। আচ্ছা, এরপর দ্বিতীয়ত যে জিনিসটির কথা বলবো সেটি হলো চাল। আগে হ্যাঁ বন্ধুরা, একবারে আপনারা ঠিকই শুনেছেন। দেখুন, চালকে কি বলা হয়? মা লক্ষ্মীর স্বরূপা বলা হয়। আপনারা যদি এই চাল মানে অন্যকে দান করে দেন, দান করতে পারেন, আপনার জ্যৈষ্ঠী মাসে চাল কাউকে দান করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু সেটা কিন্তু দুপুর বেলা বারোটার পূর্বে যদি আপনাদের ঘরে কোনো হতদরিদ্র কোনো মানুষ আসে, কোনো অসহায় মানুষ আসে বা কোনো ব্রাহ্মণ হয়তো ভিক্ষা চাইতে এসছে, দিতে পারেন চাল, কিন্তু দুপুর বেলা বারোটার পূর্বে দিবেন। বারোটার পর কিন্তু চাল কখনোই আপনারা দিবেন না। এমনটা বিশ্বাস করা হয় বা এমনটা হয়তো একটা মানে আস্থার উপর নির্ভর করে বিষয়গুলো, যে কোথাও না কোথাও চাল দান করার সাথে আপনি আপনার ঘরের লক্ষ্মীকেও অন্যের হাতে কিন্তু তুলে দিচ্ছেন। তাহলে এমনটা কিন্তু জ্যৈষ্ঠী মাসে কখনোই করবেন না, চাল কখনোই দিবেন না। তার পরিবর্তে আপনি যদি কেউ আপনার কাছে চাল চাইতে আসে তাহলে আপনি তাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, কিন্তু কি চাল কিন্তু দিবেন না, বিষয়টা একটু মাথায় রাখবেন। আচ্ছা, তিন নাম্বার যে বিষয়টি বলবো আপনারা একটু মাথায় বিষয়টা রাখবেন। দেখুন, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনারা কিন্তু ঋণ বা লগ্নি কারোর সাথে করবেন না, টাকা পয়সা কাউকে ধার দিবেন না, কারো কাছ থেকে টাকা পয়সা ধার কিন্তু নিজেরাও নিবেন না। তবে হ্যাঁ, যদি কারোর কাছ থেকে টাকা আপনারা পান, সেই টাকা যদি আপনাদেরকে কেউ ফেরত দিতে আসে সেটা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নেবেন, সেই টাকা কিন্তু নিতে পারেন, অসুবিধা নেই, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, জেনে শুনে কাউকে টাকা পয়সা ধার দিয়ে দেওয়া বা হয়তো ঘরের লক্ষ্মীকে, দেখুন টাকা পয়সাটাও কিন্তু একটা মা লক্ষ্মীর সঙ্গে কানেক্টেড, সেহেতু টাকা পয়সাও কিন্তু কাউকে চট করে দেওয়াটা উচিত নয়। এবং এই টাকা পয়সার জন্য বিশ্বাস করুন ভালো ভালো সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। ঠিক আছে, আপনি আজকের দিনে একটা এমন পরিস্থিতি চলে এসেছে যেখানে দেখবেন আপনি আজকের দিনে যাদের করতে পারবেন তখন ইনস্ট্যান্ট নাম পাবেন, তারা আপনার কাছে খুব ভালো হবে, আপনি তাদের কাছে খুব ভালো হবে, মানে ভালো হবেন। কিন্তু যখনই একবার করতে পারবেন না, হেল্প করতে পারবেন না, তখন কিন্তু দেখবেন যে মানুষগুলো মানে যাদেরকে আপনারা ভালো ভাবছিলেন, যে মানুষগুলো আপনাদের পাশে ছিল, তারা কিন্তু দেখবেন সরে যাবে, তারা কিন্তু দেখবেন অসময়ে কাজে লাগবে না। এবং কি আপনি যে একবার মানে হেল্প করতে পারলেন না, সে কারণে আপনার বিগত যে হেল্পগুলো আপনারা করে এসছেন, অতীতে যে হেল্পগুলো করে এসছেন, সেটারও কিন্তু কোনো দাম থাকবে না যদি আপনারা একবার হেল্প করতে না পারেন। তো সেক্ষেত্রে বলবো মানুষ আজকের দিনে কিন্তু একটু আহ বিশেষভাবে স্বার্থপর হয়ে গেছে, আর এই টাকা পয়সার লেনদেনের কারণে কিন্তু সম্পর্ক নষ্ট হয়। সেহেতু আপনাদেরকে আমি অবশ্যই নিষেধ করব যে টাকা পয়সা জ্যৈষ্ঠী মাস চলাকালীন অ্যাটলিস্ট কাউকে কিন্তু বেশি আদান প্রদান করবেন না। তবে হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতে পারেন যদি কোনো আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী বা হয়তো পাড়া প্রতিবেশী কারোর হয়তো খুবই ইমার্জেন্সি টাকার প্রয়োজন রয়েছে, কেউ হয়তো অসুস্থ খুব, বা হয়তো কোনো কারণে হসপিটালাইজড করতে হয়েছে তাকে, সেক্ষেত্রে কি টাকা পয়সা বার করতে পারি না? অবশ্যই করতে পারেন। দেখুন, এখানে কারোর জীবন মরণ নিয়ে ব্যাপার চলে আসছে, তো এখানে আপনি যদি আপনার অর্থ দিয়ে সাহায্য করেন, এটা কিন্তু মানে মহাপুণ্যের দান হবে। এবং সেই ব্যক্তি আপনাদেরকে আপনাদের টাকা ফেরত দেখ বা নাই দেখ, এটা কিন্তু মহাপুণ্যের কাজ। তো সেই পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ আলাদা। কিন্তু আমার বক্তব্য হচ্ছে কি, যদি এমন কোনো পরিস্থিতি চলে আসে যেখানে হয়তো টাকা চাইছে, আপনি ইজিলি টাকাটা বার করে দিয়ে দিলেন, এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখবেন। অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, শরীর দিয়ে সাহায্য করতে পারেন কোনো এমার্জেন্সি ক্ষেত্রে, এতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর চতুর্থ যে জিনিসটি আপনাদেরকে আমি জ্যৈষ্ঠ মাস চলাকালীন কাউকে দিতে বারণ করব তা হলো, দেখুন, গোধূলি বেলার পর মানে সন্ধ্যা হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু নিজের ঘর থেকে সাদা জিনিস বার করে দিবেন না। এখানে সাদা জিনিসগুলো বলতে আমি বলতে চেয়েছি রান্নাঘর থেকে যেমন দুধ, ঘি, মধু, লবণ, ঠিক আছে, সরিষার তেল, কাউকে কিন্তু এই জিনিসগুলো আপনারা দিবেন না। এবং কি ঠাকুরের কাজে যেসব মানে ইউটেন্সিলগুলো আমরা ব্যবহার করি, ঠাকুরের বাসনপত্র, ঘন্টা, চন্দনপিড়ি টাইপ অফ এই জিনিসগুলো কিন্তু আপনারা এই জ্যৈষ্ঠী মাস চলাকালীন কাউকে কিন্তু দিবেন না। যদি আপনারা এমনটা করেন তাহলে দেখুন প্রবলেম কি হয়। দেখুন, বিশেষ করে রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণা এবং মা লক্ষ্মীর বাস করেন, এবং রান্নাঘরে আমরা যেই সাদা লবণ, ঘি বা দুধ, এগুলো কিন্তু মানে ঘরে মজুদ থাকা ভালো। এগুলো কিন্তু রান্নাঘর থেকে অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে কখনোই কিন্তু অ্যাটলিস্ট সন্ধ্যা হয়ে যাওয়ার পর বার করে দিতে নেই। দিলে কি হয়, ঘরের মধ্যে অর্থাভাবটা কিন্তু শুরু হয়ে যায়, সংসারের মধ্যে সুখ শান্তির ক্ষয় হয়, অশান্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, অর্থহানি হয়, জীবনে নানা রকম সমস্যাগুলো কিন্তু চলে আসে। তো এই ক্ষেত্রে বলবো যে এই জিনিসগুলো তো দিবেন না। এছাড়াও ঠাকুরের কাছে ব্যবহৃত যে জিনিসগুলো বলছি আমি, সেগুলো কিন্তু কাউকে কখনোই দান করতে নেই। দেখুন, আমরা ভগবানের কাছে যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলোর মধ্যে কি হয়, অনেক প্রকার নেগেটিভ এনার্জি থাকে। তো এই নেগেটিভ এনার্জিটা কোথাও না কোথাও আপনি নিজে হাতেই অন্যকে যদি দান করে দেন, তাহলে সেটা কিন্তু আপনার পরিবারের জন্য, আপনার সংসারের জন্য কিন্তু অমঙ্গলকে সাধিত করে এবং ঘরের মধ্যে নেগেটিভিটি ছড়িয়ে যায়, যার ফলে কিন্তু বাস্তুদোষ বলুন বা সাংসারিক অশান্তি, মনোমালিন্য, ডিপ্রেশন, হতাশা, অর্থকষ্ট, এগুলো কিন্তু নেমে আসে। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই বিষয়টা একটু মাথায় রাখবেন, ঠাকুর ঘরের জিনিসপত্র এবং রান্নাঘর থেকে কোনো জিনিস কিন্তু বার করে দিবেন না এই জ্যৈষ্ঠী মাস চলাকালীন। যাই হোক, আমি দেখুন অনুষ্ঠানটির প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে জ্যৈষ্ঠ মাসে প্রভু বজরংবলীর পুজো অর্চনা হয়, সূর্য নারায়ণ দেবের পুজো অর্চনা হয়, মা লক্ষ্মীর পুজো অর্চনা হয়, লক্ষ্মীনারায়ণের। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটা অবশ্যই উপায় বলে দিচ্ছি। দেখুন, যদি নিজের পরিবারে, নিজের ঘরে, সাংসারিক জীবনে সুখ শান্তিগুলো আপনারা চান, তাহলে আমি অনুরোধ করবো যে প্রত্যেক দিন সূর্যনারায়ণ দেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য নিবেদন করুন। প্রত্যেক দিন তুলসী দেবের উদ্দেশ্যে আরতি করবেন, সন্ধ্যা দিবেন এবং তুলসী জল সিঞ্চন করবেন। বিশেষ করে প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার দিন যদি পারেন অন্তত এই দুটো দিন ঘরে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন এবং অবশ্যই এই সমগ্র জ্যৈষ্ঠী মাস যদি পারেন হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। যেহেতু দেখুন লক্ষ্মীনারায়ণ, সূর্যদেব, হনুমানজির পুজো আরাধনার মাস, এইগুলো করলে কিন্তু জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং পরিবারের মধ্যে শ্রীবৃদ্ধি হয়, পরিবারের মঙ্গল হয়। তাই যে নিয়মগুলো বললাম আপনারা একটু মেনে চলার চেষ্টা করবেন। দেখুন আমি এটুকুনটি বলতে পারি, জীবনে ভালো করে আমরা সবাই বাঁচতে চাই, ভালো মন্দ মানে আমরা পেতে চাই, হ্যাঁ এটা ভালো লাক্সারিয়াস জীবনযাপন করব সবাই কিন্তু আমরা চাই, কিন্তু সবাইকার ভাগ্যে সবটা কি জোটে? কখনোই কিন্তু জোটে না। তো সেই ক্ষেত্রে আমরা যদি একটু আধ্যাত্মিক বিষয়গুলোকে মেনে চলি, যদি আমরা একটু নিয়মগুলোকে পারসেপশন মানে পারসেপশনসগুলোকে একটু আমরা যদি ফলো আপ করার চেষ্টা করি, তাহলে কিন্তু দেখবেন জীবনে কোথাও না কোথাও একটা মানে স্ট্রাগল থাকলেও সাকসেস কিন্তু অবশ্যই পাওয়া যায়। যাই হোক, ভগবান ছাড়া তো আমাদের কেউ নেই, আর সব কাজেই কিন্তু ভগবানকে প্রয়োজন হয়। তো আমি অনুরোধ করব বিষয়গুলো একটু মাথায় রাখবেন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে সেগুলো আমাকে করবেন, আমি প্রত্যেকের উত্তর নিজে দিয়ে থাকি। এবং অনুষ্ঠানটি দেখে উপকৃত সমৃদ্ধ হলে লাইক comment শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।